বেশি চলছে মাম্মাম, গায়ে দেবে, এটা ফেলবে না।
বল তোকে।
ও বলছে এ মনা।
এটা গায়ে দাও মা। মাম্মাম কি হয়েছে? কি হয়েছে? তোমার সাথে খেলা করতে হবে, খেলা করতে হবে। একটু পাপাকে ডাকো তো, একটু ডাকো, পাপাকে ডাকো। ও ডাকবে না? এক্ষুনি তো পাপাকে ডাকছিলে, পাপাকে ডাকবে না? কে এলো ওটা? কে এলো? কে এলো? ঠাম্মি এলো? ঠাম্মি এলো? কিন্তু তুমি হচ্ছে আমাকে কেন মারছো? কেন মারছো আমাকে? আমি তো তোমার সাথে গল্প করছি, তাও কেন মারছো? ঠাম্মি কি বলছো? ঠাম্মি কথা শোনো। পুচি কই? পুচি কি করে? কটা বাজে? কটা বাজে এখন? কটা বাজে? সাড়ে বারোটা। কখন ঘুমু হবে? বাবা, এখনো খেলা হবে? আমি ঘুমু করবো না? ও বাবা, ও বাবা, ও বাবা। ঘুমু করবো না? তোমার সাথে গপ্প করবো।
করবো, গল্প করবো বলছে তো। পুচি খুব ভালো মেয়ে। একটু পুচি হেসে দাও, হেসে দাও, হেসে দাও। হাসবে না? আমি গল্প করবো না, আর আমি গল্প করবো না তো। হ্যাঁ, একটু ভালো করে হাসতে হয়, একটু ভালো করে হাসতে হয়। হেসে দাও। ও ঠিক আছে, ঠিক আছে। আর একটু পাপাকে দেখো তো। দেখাচ্ছি তো, তাও কেন এমনি করছো? স্কুল যেতে হবে, ফোন দেখলে হবে না। সকালবেলা উঠতে হবে, ব্রাশ করতে হবে, করে স্কুল যেতে হবে। আন্টি তপ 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 করে মারবে, বলবে আরাধ্যা কিচ্ছু পারে না, শুধু সারাদিন ফোন দেখে। ভালো হবে? এখন থাকতে ফোন দেখা কমাতে হবে। ফোন দেখবে, দাদানের ঘরে টিভি দেখবে। ও বাবা, আবার হাসি হচ্ছে। আর পড়াশোনা না পারলে আন্টি খুব মারবে। কোনো ব্যাপার না, কোনো কোনো ব্যাপার না। তুই পড়াশোনা করবে? হ্যাঁ, তুমি ভালো মেয়ে হবে, গুড গার্ল হবে। তুমি একটু দুষ্টুমি করবে না, তাই তো? তোমার পাপা কি বলবে? বললে পুচি পড়াশোনায় খুব ভালো, ও একটুও ফোন দেখে না, ও এখন একটু ছোট আছে তাই একটু বুলবুল পাখি দেখে, তাই তো? হ্যাঁ, বুলবুল পাখি খুব ভালো লাগে।
পাড়া ছেলে মেয়েরা বসে বসে কাঁদে, আর কেঁদো না আর কেঁদো না ছোলা ভাজা দেবো, আবার যদি কেঁদে চোখ তুলে আচার দেবো। খোকা ঘুমোলো পাড়া জুড়োলো বর্দি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাতনা দেবো কিসে। আয় রে আয় ময়না ময়না ঘুমায় রে, পুচি ঘুমায় পুচি ঘুমায়, আয় রে সোনা ঘুম পাড়ানোর মাসি পিসি ঘুম দিয়ে যা, আয় রে আয়।